আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনী ইসরাইলদের মধ্যে মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন যাতে তিনি ইসলাম প্রচার করতে পারেন। তো একদিন বনী ইসরায়েলদেরকে কেন্দ্র করে মুসা আলাইহিস সালাম কথাবার্তা বলছিলেন। তো বনী ইসরায়েলদের মধ্যে একজন বলে উঠল, হে মুসা, পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে? তো মুসা আলাইহিস সালাম বললেন, আমি সবচেয়ে জ্ঞানী। তিনি ভুল বলেননি, অবশ্যই আল্লাহ তাআলা থেকে তার কাছে ওহী আসে, অবশ্যই তিনি জ্ঞানসম্পন্ন ব্যক্তি ছিলেন, কিন্তু সঠিক উত্তরটা কি হওয়া উচিত ছিল? হওয়া উচিত ছিল আল্লাহ তাআলা ভালো জানেন। তো মুসা আলাইহিস সালাম এটা বলার পরে আল্লাহ তাআলা কিছুটা নারাজ হলেন। আল্লাহ তাআলা বললেন তাকে, মুসা তুমি সবচেয়ে জ্ঞানী নও। তো মুসা আলাইহিস সালাম বললেন, কে আমার থেকে বেশি জ্ঞানী আছে? আল্লাহ তাআলা বললেন যে তুমি এমন ব্যক্তিকে পাবে যে তোমার থেকে জ্ঞানী, তার সাথে দেখা করার জন্য তোমার দুই নদীর মোহনা বা দুই নদীর মিলনস্থলে পৌঁছাতে হবে। তো মুসা আলাইহিস সালাম বললেন, আমি ওই ব্যক্তিকে চিনব কিভাবে? আল্লাহ তাআলা বললেন যে তুমি একটা মরা মাছ তোমাদের সাথে নিয়ে যাও, ওই ব্যক্তির কাছে যখন তুমি আসবে তখন সেই মাছটি আবার জীবিত হয়ে উঠবে, এভাবেই তুমি চিনতে পারবে যে আসলে লোকটি কে। তো মুসা আলাইহিস সালাম তার একজন সঙ্গীকে নিয়ে নৌকা করে যাত্রা শুরু করলেন, সাথে নিলেন একটি মরা মাছ। পথিমধ্যে যেতে যেতে একটা সময় গিয়ে দুই নদীর মোহনায় যখন তিনি আসলেন তখন মাছটি জীবিত হয়ে নৌকা থেকে লাফ দিয়ে চলে গেল। তারা এই ব্যাপারটা খেয়াল করলেন না। আরও কিছু দূর যাওয়ার পরে তারা যখন খেয়াল করলেন তারা ফিরে আসলেন। ফিরে আসার পরে সেখানে খিদির আলাইহিস সালামের সাথে দেখা করলেন। খিদির আলাইহিস সালামই ছিলেন সেই জ্ঞানী ব্যক্তি। খিদির আলাইহিস সালাম তখন শুয়েছিলেন, তিনি জিজ্ঞেস করলেন যে কে এসেছে তার কাছে। মুসা আলাইহিস সালাম বললেন যে আমি মুসা। তো খিদির আলাইহিস সালাম বললেন, বনি ইসরায়েলের মুসা। দেখুন, উনি কিন্তু আগে থেকে জানতেন না, এটাই আল্লাহ তাআলার তরফ থেকে একটা প্রেরিত জ্ঞান যে তিনি অলরেডি জানেন যে বনি ইসরায়েলের যে মুসা আলাইহিস সালাম আছেন তিনি তার কাছে এসেছেন। তো মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তাআলা আপনার কথা আমাকে বলেছে, আপনার কাছে আমাকে প্রেরণ করেছে যাতে আমি জ্ঞান আরোহণ করতে পারি। আমি শুনেছি আপনি সবচেয়ে জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে এখন। তো খিদির আলাইহিস সালাম উত্তরে বললেন যে আপনি ধৈর্য ধরে আমার সাথে জ্ঞান আরোহণ করতে পারবেন না। তো মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার একজন নবী, তখন চিন্তা করুন, তিনি মনে মনে ভাবছেন যে আমি ধৈর্য ধরতে পারবো না। তিনি বললেন আমার কোনো সমস্যা নেই, আমি ধৈর্য ধরবো, আমাকে নিয়ে যান। তো তারা দুজন মিলে যাত্রা শুরু করলো। তো যাত্রার জন্য মাঝখানে একটা নদী পার হয়ে একটা জনপদে যেতে হবে। তো নদীতে যাওয়ার পরে যেই নৌকা করে তাদের পার করা হলো, যে নৌকা চালক তিনি তাদের কাছ থেকে কোনো অর্থ নিলেন না তাদের সম্মানার্থে। যখন তারা সেই জনপদটাতে পৌঁছালো, খিদির আলাইহিস সালাম সেই নৌকাটার নিচে একটা ছিদ্র করে নৌকাটাকে ডুবিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন যে এটা কেমন হলো ব্যাপারটা, এই নৌকা চালক আমাদের থেকে একটা টাকাও নেয়নি, সে আমাদের সম্পূর্ণ বিনামূল্যে এখানে পার করে দিয়েছে, তার প্রতি আমরা খুশি না হয়ে উল্টা তার নৌকাটাই আমরা ডুবিয়ে দিলাম, এটা কি ঠিক হলো? তো খিদির আলাইহিস সালাম বললেন, আমি জানতাম আপনি ধৈর্য ধরতে পারবেন না। মুসা আলাইহিস সালাম তখন বললেন, আমি দুঃখিত, আমাকে আরেকটু সুযোগ দিন। তো খিদির আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আসুন আমার সাথে।
তো জনপদে প্রবেশ করতেই তারা দেখলেন যে কিছু শিশু কিশোর বা ছেলে খেলাধুলা করছে। খিজির আলাইহিস সালাম গিয়ে একটি শিশুকে মেরে ফেললেন। মুসা আলাইহিস সালাম খুবই অবাক হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, খিজির আলাইহিস সালাম, আপনি এটা কি করলেন? একটা ছোট্ট নিষ্পাপ শিশুকে আপনি কিভাবে মেরে ফেললেন? খিজির আলাইহিস সালাম আবারও বললেন, আমি জানতাম আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, আপনাকে আমি কোনো জ্ঞান দিতে পারবো না। মুসা আলাইহিস সালাম বললেন, আমাকে আর একটা সুযোগ দিন, এবার আপনাকে আমি হতাশ করব না। তো খিজির আলাইহিস সালাম তখন মুসা আলাইহিস সালামকে নিয়ে জনপদের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তারা দুজনে খুব ক্ষুধার্ত হলেন। তারা যখন খাবারের খোঁজ করলেন, দেখা গেল জনপদের কেউই তাদের খাবার দিচ্ছে না, বরং তার সাথে খারাপ ব্যবহার করছে। তো জনপদ থেকে যখন বের হয়ে যাচ্ছিলেন তারা, খিজির আলাইহিস সালাম দেখলেন যে একটি দেয়াল নুয়ে আছে, সেটি যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। তো তিনি কি করলেন, তিনি মুসা আলাইহিস সালামকে থামতে বলে তিনি গিয়ে দেয়ালটিকে সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাম এবার বললেন, এই জনপদের লোকরা আমাদের কোনো খাবার দিল না, আমাদের সাথে খারাপ ব্যবহার করলো, আর আপনি কিনা এই শহরের একটা ভেঙে যাওয়া দেয়াল যেটা পড়ে যাচ্ছে সেটাকে সোজা করে দিলেন, ব্যাপারটা কেমন হলো? তো খিজির আলাইহিস সালাম এবার বললেন যে আমি আপনাকে বলেছিলাম যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, আপনার সাথে এখানে আমার যাত্রা শেষ, কিন্তু এই যাত্রা শেষ হওয়ার আগে যে কাজগুলো আমি করেছি তার ব্যাখ্যাগুলো আপনাকে দিই। সেই যে প্রথম যে নৌকাটাকে আমরা ডুবিয়ে দিলাম, আপনি কি জানেন এখানে একজন জালিম শাসক আছেন? তিনি লোক এবং সৈনিকদের পাঠিয়ে দেখছিলেন যে ভালো নৌকা কোনগুলো, সে ভালো নৌকাগুলো তিনি কোনো টাকা পয়সা ব্যতীত তাদের থেকে কেড়ে নিতেন। এই যে নৌকা চালক যে গরিব মানুষটি আছে, আমি যে নৌকাটি ডুবিয়ে দিয়েছি তিনি কিন্তু নৌকাটা উঠিয়ে মেরামত করে আবার সেটা চালাতে পারবেন। এর মাধ্যমে তিনি এই জালিম শাসক থেকে বেঁচে গেলেন। মুসা আলাইহিস সালাম তখন ভাবলেন যে আসলে এটা তো খুব ভালো হলো। খিজির আলাইহিস সালাম বললেন, এরপরে আপনি যে খেয়াল করেছেন আমি একটি নিষ্পাপ শিশুকে যে মেরে ফেলেছি, এই নিষ্পাপ শিশুটি বড় হয়ে একজন জালিম হবে, শুধু নিজে বিপদগামী হবে এরকম না, সে তার বাবা মাকেও জাহান্নামী করে ছাড়বে, এই জন্য তাকে আমি হত্যা করেছি। তো মুসা আলাইহিস সালাম আবারও ভাবলেন যে আসলে তো এটা তো খুব একটা ভালো কাজ হয়েছে। তো খিজির আলাইহিস সালাম বলেন, আমি যে দেয়ালটিকে সোজা করে দিয়েছি, এই জনপদেই দুইজন ইয়াতিম সন্তান ছিল। ইয়াতিম সন্তানগুলোর বাবা মা এই দেয়ালটির নিচেই সেই ধন সম্পদকে লুকিয়ে রেখেছিলেন যাতে তার ছেলেমেয়েরা নিতে পারে। কিন্তু এই ইয়াতিম সন্তান দুইটি আছে এখনও অপ্রাপ্তবয়স্ক। এই দেয়ালটা যে পড়ে যাচ্ছে, এটা যখন মেরামত করতে জনপদের বাকিরা আসবে, তারা কিন্তু এই ধন সম্পদটাকে পেয়ে যাবে, তখন ইয়াতিমরা বঞ্চিত হবে। তো মুসা আলাইহিস সালাম তার কাছ থেকে এই জ্ঞানগুলো আরোহণ করার মাধ্যমে তাকে বিদায় দিয়ে নিয়ে চলে গেলেন। এখন এই ঘটনা থেকে আমাদের আসলে শিক্ষার কি কি আছে? দেখুন, প্রথম সবচেয়ে বড় ব্যাপারটা হলো জ্ঞান সবসময় আল্লাহ তাআলার তরফ থেকে আসে। যে ব্যক্তিটি বলে আমি সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, আসলে তার জ্ঞানটাই সবচেয়ে সীমিত। কারণ আপনি যত জ্ঞানী হন না কেন, আপনার থেকে কেউ না কেউ বেশি জ্ঞানী আছে। এই যে আমরা দ্বীনের শিক্ষা গ্রহণ করছি, আসলে কি দ্বীনের শিক্ষা গ্রহণের শেষ আছে? এটা অবশ্যই একটা চর্চার ব্যাপার। আমরা যত বেশি জানবো তত আমাদের জ্ঞান বৃদ্ধি পাবে, কিন্তু অবশ্যই আল্লাহ তাআলা থেকে সাহায্য প্রেরণ করতে হবে। মুসা আলাইহিস সালাম কিন্তু বলেছিলেন যে তিনি সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু তাকে শুধরে দিয়েছিলেন। তাই আমাদের এটা চিন্তা করলে হবে না যে আমি অনেক জ্ঞানী।
জ্ঞানের জন্য অবশ্যই আল্লাহ তাআলা থেকে সাহায্য চাইতে হবে। দ্বিতীয় যে জিনিসটা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার আছে, আমরা অনেক সময় জীবনের কিছু পার্সপেক্টিভ খেয়াল করি, আমাদের মনে হয় আমরা যেটা জানি সেটাই সঠিক, কিন্তু আপনি মনে রাখবেন যে আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন যে সঠিক কোনটি আর সঠিক নয় কোনটি। আল্লাহ তাআলা কিন্তু খিজির আলাইহিস সালামকে এই জ্ঞানটা দিয়েছিলেন। এই জন্য দেখেন মুসা আলাইহিস সালামের আপাত দৃষ্টিতে কিন্তু মনে হচ্ছিল কাজগুলো খুব ভুল হচ্ছে, খারাপ হচ্ছে। খিজির আলাইহিস সালাম কিন্তু ঠিকই এই জ্ঞানটি রাখার কারণে তিনি জানতেন যে তার সিদ্ধান্তগুলো ভুল হয়নি, এবং ইভেনচুয়ালি কিন্তু মুসা আলাইহিস সালামও সেটা বুঝতে পেরেছিলেন। তো অবশ্যই আমাদের জীবনে যদি আমরা কোনো কিছু চিন্তা করি, আমাদের অবশ্যই ভাবতে হবে এর ব্যতিরেকে অনেক কিছু হতে পারে। আমাদের একটা ওপেন মাইন্ডসেট রাখতে হবে যে হ্যাঁ, হয়তোবা ব্যাপারটা এরকম না, অন্যরকমও হতে পারে। তৃতীয় যে শিক্ষাটা আমরা গ্রহণ করতে পারি সেটা হলো নবী রাসূলরাও কিন্তু ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। আমাদের চিন্তা করলে হবে না যে আমার তো ধৈর্য কম, আমি তো দিন গ্রহণ করতে পারছি না, আমি তো শিক্ষা গ্রহণ করতে পারছি না, আমি তো বড় বড় সিজদা দিতে পারছি না, রুকু দিতে পারছি না, আমি তো কোরআন মাজিদ পড়তে পারছি না, আমি তো এত এত জ্ঞান গ্রহণ করতে পারছি না। আমাদের ধৈর্যের দরকার। আল্লাহ তাআলা সবসময় ধৈর্যশীলদের সাথে আছেন এবং অহংকারীদের অপছন্দ করেন। তো আমাদের ধৈর্যের সাথে চেষ্টা করে যেতে হবে যাতে আমরা বেশি বেশি করে জ্ঞান আরোহণ করতে পারি, আল্লাহ তাআলার সান্নিধ্য গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা এই ঘটনা থেকে আমাদের সকলকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।